গৌরবান্বিত করেছে। আমি স্বাগত জানাই মাননীয় জেলা শাসক।
এর পরবর্তীতে পরবর্তী শুভশ্রী মায়ের হাতে তুলে দিচ্ছেন।
সেটি হচ্ছে সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও। এই কথাগুলির অর্থ এটা শুধুমাত্র আমাদের কার্ডে কিংবা আমাদের যে বইয়ের পাতায় এখানে লেখা থাকলে হবে না। আমি বক্তৃতা দেব না, আমার এখানে স্নেহের ছাত্রছাত্রীরা আছেন, প্লাস আমাদের এখানকার সংশ্লিষ্ট অধিবাসীরা তারা আছেন, বিভিন্ন জায়গা থেকে যারা এখানে এসছেন সবাইকে আমার নমস্কার, সালাম, আদাব এবং জোহার জানাচ্ছি। আমাদের এই যে বন মহোৎসব, বন বনের মহোৎসব, মহা উৎসব, তাহলে এই বন মহোৎসব আর কিছুই না, গাছ লাগানোর একটা উৎসব, গাছ লাগানোর একটা উৎসব, যেটা প্রতীকীভাবে জুলাই মাসে আমরা আমাদের রাজ্যের প্রত্যেকটি জায়গায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পরিকল্পনায় আমরা লাগিয়ে থাকি। কিন্তু এই যে উৎসব, এই উৎসবটি শুরু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী টি এম মুন্সি, কেন্দ্রীয় খাদ্য এবং কৃষি এবং খাদ্যমন্ত্রী টি এম মুন্সি, তিনি একটা আন্দোলনের ডাক দিয়েছিলেন। সেটা হচ্ছে এই যে গাছ লাগানোর একটা আন্দোলন। এটি কোনো উৎসব নয়, এটি কিন্তু একটা আন্দোলন। এটা আপনাদের সবার কাছে আমি বিনীতভাবে জানাতে চাই। আন্দোলনটি কি না আমরা ভালো করেই জানি, এখানে ছাত্রছাত্রীরা যারা আছে আমরা জানি, ভূগোলে পড়েছি যে তোমরা ছাত্রছাত্রীরা বলবে, আমি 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 জানি না তোমরা বলবে, পৃথিবীর জল এবং স্থল এর একটা অনুপাত আছে। ক ভাগ জল আর ক ভাগ স্থল বলো? তিন ভাগ জল আর এক ভাগ স্থল। কিন্তু আমরা যেভাবে প্রকৃতি বিরুদ্ধাচরণ করে করছি আর কি, প্রকৃতির বিরুদ্ধে আমরা চলছি। সেখানে কিন্তু এই যে তিন থ্রি is to one, অর্থাৎ তিন ভাগ জল আর এক ভাগ স্থল, এই অনুপাত কিন্তু, এই ভারসাম্য কিন্তু আর থাকছে না। আমরা জানি আমাদের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু যেখানে বরফের স্তর আছে, সেই বরফের স্তরগুলি আমাদের এত চারিদিকে আমরা যে বৃক্ষ নিধন কর্মসূচি চলছে, অর্থাৎ গাছ যেভাবে আমরা কাটছি, তাতে কিন্তু আমাদের বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং যেটাকে আমরা বলি, সেই বিশ্ব উষ্ণায়ন হচ্ছে। তার ফলস্বরূপ কিন্তু আমাদের এই বরফগুলো কিন্তু গলে যাচ্ছে। বরফ গললে আমরা কি পাই? জল। জল থেকে বরফ হয় তো কি ছাত্রছাত্রীরা, জল থেকে বরফ হয়? তাহলে সেই যে বরফ, বরফ থেকেও কিন্তু আমরা আমরা জল পাই, এইচ টু ও যেটাকে আমরা বলি, তাই তো? তাহলে বরফ গলে আমাদের জল হচ্ছে, তাহলে কিন্তু জলের যে ভাগ
ভারসাম্য হারিয়ে ফেলেছে। যুগ যুগ ধরে এই অরণ্য নিধন আমাদের উপর ভয়ঙ্কর প্রভাব ফেলেছে। এটা আমাদের সবাইকেই বুঝতে হবে বা আমরা বুঝতে পারছি আমাদের জীবনের অরণ্যের কি গুরুত্ব বা কি তাৎপর্য আছে তা অনুধাবন করার জন্যই এই বন মহোৎসবের আয়োজন। মানব সভ্যতাকে সচেতন করার জন্য উনিশশো পঞ্চাশ সাল থেকে এই বন মহোৎসব পালিত হয়ে আসছে। সারা দেশের সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যে এই পশ্চিমবঙ্গে ছিয়াত্তরতম বন মহোৎসব সাড়ম্বরের সঙ্গে আমরা পালন করছি। অতিরিক্ত বৃক্ষছেদনের ফলে বনভূমি হ্রাস পাচ্ছে, এর ফলে বাতাসে অক্সিজেনের স্বাভাবিক মাত্রা কমে যাচ্ছে। অনেক কলকারখানার ধোঁয়া বাতাসে মিশেছে। এই দূষিত বাতাসের শ্বাস নিয়ে নানা রোগে আমরা আক্রান্ত হচ্ছি। জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে, বৃষ্টির পরিমাণ কমে গিয়ে কৃষিকাজে ক্ষতি হচ্ছে, প্রকৃতির খামখেয়ালিপনায় মানব সম্পদের ব্যাপক ক্ষতি হচ্ছে, মাটি ক্ষয়ের পরিমাণ বেড়ে গিয়ে নদী তার গতিপথ পরিবর্তন করছে, জীব বৈচিত্র্যে হ্রাস পাচ্ছে, জীব বৈচিত্র্য।